মনোক্লেট কোবরা আমাকে ভয় দেখাচ্ছে। দেখুন দেখুন কতখানি স্ট্যান্ড করেছে এই যে ডিজাইনটা, কিন্তু ততখানি ভয়ঙ্কর। নমস্কার বন্ধুরা, এই সাপের জগতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সঙ্গে আমি সর্পবন্ধু Arpan Majumdar, আর আপনারা দেখছেন Arpan Majumdar vlog snake rescue video. তো নতুন বছর, সকলকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের দিনেই আবার একটি বাড়িতে কুয়োতে একটা কেউটে সাপ পড়ে গেছে, যেটাকে আমরা ইংলিশে মনোক্লেট কোবরা বলি। তো সেটাই রেস্কিউ করতে এসেছি। তো জায়গাটা হচ্ছে West Bengal Hooghly district, Balagarh, Chadra, দক্ষিণ চাঁদরা না এটা, চাঁদরা চাঁদরা। তো যাওয়া যাক যেখানে সাপটা আছে, চলো। আর বন্ধুরা এই যে দেখুন একটি টিয়া পাখি, খুব সুন্দর। আপনারা আমাদের পাখির ভিডিও দেখেছেন এর আগের ভিডিওতেই যে আমাদেরও পাখি আছে, তার আগে দেখিয়েছিলাম রিংনেক প্যারট, আর এটা হচ্ছে দেশি প্যারট না এটা?
হ্যাঁ হ্যাঁ,
তো কথা বলে নাকি?
না খুব একটা বলে না, বলে টুকটাক বলে,
কত বয়স এটা?
ও অনেক কিছুই করে।
কামড়ায়? দেখুন ভীষণ এগ্রেসিভ,
কামড়ে দেয় কিন্তু। চার কত
ছ বছর হয়ে গেছে।
দেখুন
প্রচন্ড প্রচন্ড রাগী।
দেখুন প্রচণ্ড রাগী, দেখুন আমাকে ভয় দেখাচ্ছে দেখুন। তো চলুন আগে রেস্কিউটা করে নিই, পরে আবার দেখা যাবে সময় পেলে। তো এই যে বন্ধুরা যে কুয়োটা দেখলেন, এই কুয়োর মধ্যে একটি মনোক্লেট কোবরা পড়ে আছে, যেটাকে বাংলায় কেউটে বলি। তো অনেকক্ষণ ধরে হয়তো পড়ে আছে, তো এটাকে আগে তোলার ব্যবস্থা করি, তারপর এটা সম্বন্ধে জানাবো এবং দেখাবো। তো এই যে কুয়োর পাশেই দড়ি বাঁধা একটা বালতি আছে, তো এই বালতিটা দিয়ে ট্রাই করি আগে, দেখি যদি উঠে যায় ভালো। তো একটু অসুবিধায় আছে যেহেতু পাইপ আছে। তো এটা একটা কর্ড আছে, বাঞ্জি কর্ড টাইপের, মানে রাবার আছে, তো যার জন্য অসুবিধা হচ্ছে, বালতি ভরে যাচ্ছে। তো দেখি আমার স্টিকটা দিয়ে হাইটে পাই নাকি, যদি হাইটে পাই তাহলে আমার স্টিকটা দিয়েই তুলে নিই। স্টিকটা দিয়ে ট্রাই করিনি, ট্রাই করে দেখি। হ্যাঁ, সম্ভবত স্টিকটা দিয়ে হাইটে পাওয়া যাবে। হ্যাঁ, পাওয়া গেছে, আর খুব সুন্দরভাবে উঠে গেছে মনোক্লেট কোবরা।
এ হচ্ছে মনোক্লেট কোবরা, এই বছরের বেবি, তবে খারাপ না, ভালোই বড়। দেখুন ফনা তুলেছে। তো এটাকে আমি ফাঁকা জায়গায় নিয়ে যাব ভালো করে আগে। তো ফাঁকা জায়গায় নিয়ে চলে এসেছি, তো এটাকে দেখাবো। তো ছোট বলে সবাই একে অবহেলা করে, কিন্তু আমরা করি না। যারা আমরা জানি সাপের সম্বন্ধে যে একটা ছোট সাপও কতটা ডেঞ্জার হতে পারে আর কতখানি ক্ষতি করতে পারে আমাদের। কিন্তু সাপ ক্ষতির থেকে আমাদের উপকার বেশি করে, কারণ হচ্ছে সাপ আমাদের যে ইকোসিস্টেম আছে সেগুলোকে মেনটেন করে। দেখুন মনোক্লেট কোবরা, দেখুন কেমনভাবে ফনা তুলে আছে, দেখুন দেখুন। তো এইগুলো হ্যান্ডেলিং করার একটা এক্সপিরিয়েন্স দরকার, তবে এরকম করা যায়, সবার জন্য প্রযোজ্য নয়। তো দেখুন, তো এটি মনোক্লেট কোবরা। তো এটার মধ্যেও নিউরোটক্সিক ভেনাম থাকে। দেখুন কীভাবে বাইট করার চেষ্টা করছে, দেখুন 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 দেখুন। তো এর এই যে এগ্রেসিভ মুড, এর যে রাগী মুখ, এর অ্যাটাকিংয়ের জন্য জানা যায়, এবং এ ভেনাম ফেঁকতে সক্ষম, মানে যখন তখন এ স্পিড করতে পারে নিজের ভেনামকে। তো এই জন্যই মনোক্লেট কোবরাকে জানা যায়। দেখুন, আর এর ফনার পেছনে এই যে চাঁদের মতো গোল ডিজাইনটা থাকে, যার জন্য একে চেনা যায় যে মনোক্লেট কোবরা। দেখুন কতখানি স্ট্যান্ড করেছে, দেখুন আমি কাছ থেকে দেখাতে বলবো। দেখুন দেখুন কতখানি স্ট্যান্ড করেছে, দেখুন দেখুন এই যে ডিজাইনটা, এই যে দেখুন। তো দেখুন ওর মাথার পেছনে হাত দিয়েছি, কিন্তু ও আমার সামনের দিকে লক্ষ্য করছে এখন বাইট করার জন্য। দেখুন কিভাবে বাইট করছে স্ট্যান্ড করে। তো এইভাবেই আস্তে আস্তে সাপকে চিনতে পারবেন আপনারাও।
আর যারা সাপ চেনেন না তাদের সুবিধার্থে অতি অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন আপনাদের আত্মীয় স্বজনকে। যারা সাপ সম্বন্ধে জানে না তারাও আস্তে আস্তে সাপের সম্বন্ধে জানতে পারবে এবং সাপ আমাদের কি উপকার করে আর কি ক্ষতি করে সেটাও জানা যাবে। সাপ আমাদের ক্ষতি কম করে, কারণ সাপ সচরাচর কামড়ায় না, সাপের গায়ে ব্যথা না লাগলে। কিন্তু সাপ আমাদের সারাদিন কোনো না কোনো উপকার করছে। কিভাবে? যে ইঁদুর, ব্যাঙ, অন্যান্য যে ছোটোখাটো জীব আছে তাদের খেয়ে আমাদের পৃথিবীর ইকোসিস্টেমকে মেনটেন করছে। এবং এর যে হাই প্রোটিন আছে, যেটা আমরা ভেনাম বলি, সেই ভেনাম থেকে অ্যান্টিভেনাম হয় এবং বিভিন্ন দামি দামি মেডিসিন, তো যার কারণে এরা আমাদের উপকার বেশিরভাগ করে থাকে। তো অতি অবশ্যই সকলকে রিকোয়েস্ট করব না মারতে। যদি চলে আসে কখনো রেস্কিউয়ার না থাকে তো কিছু দিয়ে তুলে দূরে কোনো জঙ্গলে ছেড়ে দিন, কিন্তু মেরে কোনো লাভ নেই, মারা মানে আমাদেরই ক্ষতি। তো অতি অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। এই নতুন বছরের প্রথম দিনে সকলকে একটা রিকোয়েস্ট থাকলো, অনেকেই শেয়ার করেন, যত বেশি শেয়ার করবেন তত বেশি মানুষের কাছে পৌঁছাবে আমাদের ভিডিওগুলো, তত বেশি মানুষ জানতে পারবে এই সাপের সম্বন্ধে। এবং দেখুন সাপটা দেখতে কতটা সুন্দর, খুবই সুন্দর, কিন্তু ততখানি ভয়ঙ্কর। কিন্তু ভয়ঙ্কর কখন? যদি এর গায়ে ব্যথা লাগে তবেই। এ দূর থেকে চলে গেলে কখনোই বাইট করবে না। দেখুন, তো চলুন এটাকে একটা ডাব্বায় প্যাক করে নিই এবং দেখা করব যে আমাদের ফোন করেছিল, যার বাড়িতে রেস্কিউটা হয়েছে তার সঙ্গে। কৌটোটা খুলে দাও। আর এইটা কোনো ফরেস্টেই ছেড়ে দেওয়া হবে, যেখানে গাছপালা কাটা হচ্ছে, মাটি চুরি হচ্ছে, সেই সব জায়গাতেই এগুলোকে ছেড়ে দেওয়া হবে। না, এটা ফুটো করা আছে দেখুন, ওই জন্য কোনো রকম অসুবিধা হবে না। তো ভাই, এই যে ভাই ফোন করেছিল, ভাই পরিচিতই, ভাইয়ের বাড়িও বলা করে, আমার বাড়িও বলা করে, অপরিচিত নয়। তো ভাই জানে, যার জন্য ভাই ফোন করে এই সাপটা বাঁচিয়েছে। যারা জানেন না অতি অবশ্যই ফোন করবেন, নাম্বার ডিসপ্লেতে দেওয়া আছে। ভাই নাম আর অ্যাড্রেসটা একবার বলে দাও।
আমার নাম রমেশ প্রধান, এটা হচ্ছে আমাদের চাঁদরা বলাগড়।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, তোমার জন্য এই সাপটা বেঁচেছে।
অবশ্যই।
তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে বা অন্য কোনো snake rescue অপারেশানে। এখনকার মতো এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা।